ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, যে কথাটা নাহিদ ইসলাম বলেছেন, বাট সরকারের পক্ষ থেকে বলা হয়নি। পরবর্তীতে সরকারের পক্ষ থেকে জানা গেছে তিনি পদত্যাগ করছেন না। তাহলে তিনি কেন পদত্যাগ নাটক করলেন, নাকি আসলেই তিনি বলেননি? এই বিষয়টা যদি একটু ঘাঁটতে যাই, আমরা জানি যে এই মাসের শেষে বা উইথিন ওয়ান মান্থের মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার কথা ছিল, কিন্তু সেটা করা হয় বা করতে পারে। তো জুলাই ঘোষণাপত্রটা যদি সরকারের পক্ষ থেকে আসে, তাহলে এমনও হতে পারে যে সরকার ভেঙে নতুন সরকার, বিপ্লবী সরকার গঠন করা লাগতে পারে, বা এই ধরনের একটা রিউমার আছে। এখন আমরা জানি না জুলাই ঘোষণা ঘোষণাপত্রে কি থাকবে, বাট অনেক কিছু চেঞ্জ হতে পারে বা হবে। তো এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের বা এনসিপির জনপ্রিয়তা কতটুকু, দেশের মানুষ কতটুকু চায় তাকে, এই বিষয়টা যাচাই বাছাই করার জন্য এবং এনসিপির যে জনসমর্থন জিরোয় চলে এসেছে এই বিষয়টা আরেকটু সহমর্মিতা পাওয়ার জন্য এই নাটকটি করা হয়েছে। সুতরাং তিনি পদত্যাগ করবেন না, এটা আমরা সবাই প্রথম থেকেই জানি। যিনি একটা ব্যাংকের এমডির পদ থেকে সরেন না, আইন অমান্য করে, যেখানে একটি ব্যাংকের এমডির সর্বোচ্চ বয়স ষাট বছর, সেখানে বাহাত্তর বছর বয়সে তার বিরুদ্ধে মামলা করেও তাকে সরানো যায় না, সেই ব্যক্তি সরকার প্রধান থেকে সরে যাবেন বিষয়টি তিন বছরের একটা বাচ্চাও বিশ্বাস করবে না, আমরা তো দূরের কথা। তাহলে তিনি কেন এই নাটক করলেন? নাটক করলেন শুধুমাত্র তার গ্রহণযোগ্যতা কতটুকু আছে, এনসিপির গ্রহণযোগ্যতা কতটুকু আছে, এবং তাদের ঘোষণাপত্র যে প্রকাশ করবেন সেই ঘোষণাপত্রের মানুষ কতটুকু গ্রহণ করবে, এইগুলো যাচাই বাছাই করার জন্য তিনি এই নাটক সাজিয়েছেন। একই সাথে তার যে তার বিরুদ্ধে যে পরিমাণ জনরস এবং সরকারের বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দল দল তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, যারা স্টেক হোল্ডার ছিলেন, এবং সেনাবাহিনীও একটি গুরুত্বপূর্ণ সেনাপ্রধান একটি ভাষণ দিয়েছেন, গুরুত্বপূর্ণ একটি ভাষণ দিয়েছেন, যেখানে বিভিন্ন বিষয়ে উঠে এসেছে যে বিষয়গুলো আমাদের খুবই সেন্সিটিভ ইস্যু, যেখানে করিডোর বিষয় আছে, যেখানে আমাদের পোর্ট, চিটাগং পোর্টের বিষয় আছে, যেগুলো করিডোর দিতে চাইলে একটা দেশের সাথে যুদ্ধ শুরু হতে পারে, পোর্ট ছেড়ে দিলে সেই পোর্টেরও একটা সেন্সিটিভ ইস্যু আছে। এই সেন্সিটিভ ইস্যুগুলোকে কেন্দ্র করে তিনি তার যে জনসমর্থন হারিয়ে গেছে তার একটি সিম্প্যাথি পাওয়ার জন্য তিনি এই নাটকটি সাজিয়েছেন। যাই হোক, আজকে খুব বেশি কথা বলবো না, অন্য এক সময় অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।